খুব সংক্ষিপ্ত পরিসরে রাশু জীবনী থেকে আমরা কিছু লাইফ লেসেন নিয়ে আসবো আমরা কি শিখতে পারি জীবনী থেকে প্রথম যেই আমরা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে খুব বড় মনের মানসিকতার অধিকারী ছিলেন বড় মনের বড় হৃদয়ের অধিকারী ছিলেন তিনি সবার জন্য ছিলেন হিউজ টু সিংক বিয়ন্ড দ্য ন্যারো বর্ডার কখনো ন্যারো মাইন্ডেড ছিলেন উনি সবাইকে অ্যাকোমোডেট করতে চাইতেন তিনি আলামিন আমিন বিশ্ববাসীর জন্য রহমত যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে আলাদা হয়ে জীবনযাপন করো না বরং তোমরা সংঘবদ্ধ জীবনযাপন করো তিন নম্বর যে শিক্ষাটি আমরা পাই রাসুল ইসলামের থেকে সেটা হচ্ছে তিনি পিস লাভার ছিলেন শান্তিকামী কখনো সংঘাতে সহজে বিরোধে জড়াতে চাইতেন না সবসময় শান্তি প্রতিষ্ঠায় তিনি অগ্রগামী ছিলেন আমরা যদি দেখি যে কোরাইশদের সাথেও কিন্তু তিনি পিস করেছেন শান্তি চুক্তি সাহাবারা রাজি হচ্ছিলেন না কিন্তু তিনি করেছেন মদিনায় এসে তিনি মদিনা চার্টার করেছেন মদিনা সনদ করেছেন ইহুদিদের সাথে একসাথে থেকেছেন কিন্তু মদিনা সনদ ভঙ্গ হয়েছে যখন তারা বিশ্বাসঘাতকতা করেছে তার মানে তিনি সবসময় শান্তির পক্ষে ছিলেন আমরা যারা নবীজির উম্মাদ বলে নিজেদেরকে দাবি করি আমরা যেন সবসময় শান্তি কামি হই আমরা শান্তির পক্ষে থাকি এটা আমাদের জন্য শিক্ষা চার নাম্বার যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে হি ওয়াজ দ্য ফ্ল্যাগ বেয়ারার অফ জাস্টিস ন্যায় যেখানে সত্য যেখানে ইনসাফ যেখানে জাস্টিস যেখানে তিনি সেখানে তার প্রমাণ আমরা দেখি বিশ বছর বয়সে তিনি যখন যুবক তখন তিনি হেলফুল ফজুল নামে সংগ্রহ করেছেন উদ্দেশ্য কি ছিল মাল মাজলুম դդալ zalim তা আমরা সবসময়ে মাজলুমের পক্ষে থাকব জালেমের বিরুদ্ধে কোনো জালেম যেন কোনো ব্যবসায়ীকে ভিনদেশীকে কাউকে যেন ঠকাতে না পারে মাজলুমের পক্ষে লড়বার জন্য তিনি এটা করেছেন তার মানে ইনসাফ জাস্টিস ন্যায় পরায়ণতার পক্ষে তিনি সবসময়ে কাজ করেছেন আমরা যেন সবসময়ে ন্যায় পরায়ণতার পক্ষে থাকি এটাই আমাদের জন্য শিক্ষা পাঁচ নাম্বার যে ব্যাপারটা আমরা দেখি যে রাসুল সাঃ পুরো জীবনটা যদি আপনারা খেয়াল করেন সবসময়ে আফস সাইয়লাম একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে গিয়েছেন তিনি আল্লাহর নবী শুধু নবী নয় শ্রেষ্ঠ নবী আল্লাহর হাবিব তার কাছে কোরআন নাজিল হয়েছে তার কাছে ওহি আসতো আল্লাহ সরাসরি সাহায্য তিনি পেয়েছেন আল্লাহর সাথে কথা বলতেন তারপরও তার জীবন কিন্তু স্ট্রাগল মুক্ত ছিল না সবসময় তিনি স্ট্রাগলের মধ্যে দিয়েছিলেন আমরা একটু স্ট্রাগল করলে হতাশ হয়ে পড়ি একটু বিপদে পড়লে হতাশ হয়ে পড়ি আমরা যদি রাসুলের জীবনে দেখি তাহলে আমরা বুঝতে পারবে না হতাশ হওয়া যাবে না ধৈর্য ধারণ করতে হবে কারণ স্ট্রাগল ইজ দ্য পার্ট অফ আওয়ার লাইফ আমার নবী স্ট্রাগল করেছেন তিনি সংগ্রাম করেছেন সো সংগ্রাম আমাদের জীবনের অংশ এই শিক্ষাটা আমরা পাই ছয় নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে রাসুল সাহা ইসলাম ব্যক্তিগত জীবন অত্যন্ত সৎ ছিলেন যে কারণে যে কোরআশা রাসুল সাহা ইসলামের বিরোধিতা করতো তারাই রাসুল সাহা ইসলামকে উপাধি দিয়েছিল আর সদিক আল আমিন সত্যবাদী আমানতদার যেদিন তিনি হিজরত করবেন সেদিন তিনি তার ঘরে রাসুল সাহা ইসলাম আলী রাজিল্লা তালানহকে রেখে গিয়েছিলেন কারণ ওনার কাছে মক্কার অনেক লোকেরা আমানত রেখেছিল সেই আমানতগুলো বুঝিয়ে দিতে আলী রাজিয়াল তালাহ তিন দিন সময় লেগেছিল এত পরিমাণ মানে ডিপোজিট ছিল আমানতের বিভিন্ন জিনিসপত্র ছিল সেগুলো আলী রাজুল্লাহ তালাহ বুঝিয়ে দিয়ে তারপরে তিনি হিজত করেছেন কতটা আমানতদার ছিলেন আমাদের প্রিয় নবী এবং ওনার এই ব্যবসায় আমানতদারিতে মুগ্ধ হয়েই কিন্তু খাদিজা রদুল্লাহ তালহা রাসুসাই ইসলামকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তো তার উন্মত হিসেবে আমাদের উচিত সত্যবাদী সৎ এবং আমানতদার হওয়ার চেষ্টা করা সাত নম্বর যে শিক্ষাটি আমরা রাসুসাই ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে রাসুসাই ইসলামের একটা ফ্রেন্ডলি ইন্টারাকশন ছিল তার ফলোয়ারদের সাথে গুড ইন্টারেকশন উইথ দ্য ফলোয়ার্স আমাদের অনেক লিডারদের মধ্যে একটা বসি ভাব থাকে যে আমি সব জানি আমার ফলোয়াররা কিছুই জানে না আমার টিমের লোকেরা কিছুই জানে না না সুসিস্টেম এটা করতেন না কারোর কাছ থেকে কোনো ভালো কনসালটেশন কোনো পরামর্শ আসলে পলিসি মেকিং এ তাদের কথাও তিনি রাখতেন এটা একটা গুড লিডারের বৈশিষ্ট্য আট নাম্বার যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে রাসুসাল ইসলাম হেভিলি ফোকাসড ছিলেন তার মিশনে সেই যে মক্কায় তিনি তাও বাণী প্রচার করতে শুরু করেছেন রিসালাতের বাণী প্রচার করতে শুরু করেছেন আখেরাতের কথা মানুষকে প্রচার করতে শুরু করেছেন তার যে দাওয়াতের ফোকাস এই ফোকাস থেকে কোন প্রলোভন কোন লোভ কোন স্ট্রাগল কোনো বিপদ রসাই ইসলামকে চুল পরিমাণ নাড়াতে পারেনি আমরা যদি জীবনে সফল হতে চাই আমাদের ফোকাস ঠিক রাখতে হবে ফোকাস থেকে আমরা নড়ে গেলে কিন্তু আমরা সফলতা দেখা পাবো না নয় নম্বর যে শিক্ষাটা আমরা পাই রাসুসা ইসলামের কম্পেশনেট অ্যান্ড মার্সিফুল অ্যাটিটিউড রাসুসা ইসলামের দয়াদ্র মানসিকতায় অনেক শত্রু কিন্তু রাসুসা ইসলামের বন্ধু হয়ে গিয়েছিল ইমান এনেছিল আমরা দেখেছি মক্কা বিজয় যখন করেছিলেন চাইলে পিষে মারতে পারতেন কোরআশদেরকে যারা বছরের পর বছর জন্মভূমি থেকে দূরে থাকতে বাধ্য করেছিল রাসুসা ইসলামকে রাসুল ইসলাম কি করলেন বললেন যে না তাতা শ্রী বা আলাই কোনো প্রতিশোধ হিংসা কিছু নেই ক্ষমা করে দিলাম যাও তোমরা স্বাধীন এভাবে নানা ঘটনায় আমরা দেখেছি রাসুসা ইসলাম তার অনুপম চরিত্রের মাধ্যমে তিনি মানুষের মন জয় করেছেন এই যেন আমরা আমাদের মধ্যে ধারণ করবার চেষ্টা করি সব শেষে শিক্ষাটির কথা বলবো সেটা হচ্ছে সাকসেস ম্যানেজমেন্ট এ গুড লিডার প্রডিউস গুড লিডার একজন ভালো নেতা শুধু ফলোয়ার তৈরি করে না সে আরো নতুন নেতা তৈরি করে আমরা যদি দেখি এনতেকালের পরে

শুধু রাসুল সাহে ইসলামের ফলোয়ার বা উম্মা হিসেবে আমাদের উচিত রাসুল সাহসামের আদর্শকে আমাদের জীবনে বাস্তবায়ন করা তার প্রতি ভালোবাসার সর্বোচ্চ নমুনা পেশ করা তার সম্মান আমাদের সম্মান তাকে যখন গালি দেওয়া হয় তার বিরুদ্ধে যখন কটু কথা বলা হয় আমরা যেন তখন এর প্রতিবাদ করি মাধ্যমে বক্তব্যের মাধ্যমে একত্রিত হয়ে বিভিন্ন ইভেন্টস করার মাধ্যমে রাসু সাহ ইসলামের রেখে যাওয়ার শিক্ষা যেন আমরা আমাদের বাস্তব জীবনে কাজে লাগাই আমরা যেন অন্যের কাছে পৌঁছাই আমরা যেন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেই এবং রাসু সাহা ইসলামের এই শিক্ষা যেন আমরা আমাদের অমুসলিম ভাই বোনদের কাছে পৌঁছাতে পারি আমরা যেন আমরা যেন বেশি বেশি রাসুলামের প্রতি দূরত পড়ি তার রেখে যাওয়ার শিক্ষা এবং আদর্শ যেন আমরা মেনে চলতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তফিক দান করি পার্টন ডু লিসন